আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের কষ্টের দিন শেষ, আমাদের নতুন অতিথি আমাদের বাসায় চলে আসবে। সেই সময় অপেক্ষাটা এই দীর্ঘ নয় মাস ধরে আমরা ছিলাম। আজকে অবশেষে সে বাসায় ফিরে আসবে। তো এটা খুবই জলদি জলদি হয়ে গেছে, হঠাৎ করেই টাইম ছাড়াই, মানে যেই ডেটে আসলে আমাদের অতিথি আসার কথা সেই ডেটে না, ডেটের আগেই চলে আসছে। তো শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে সব কিছু ভালো ভালো মতো হয়ে গেছে। যাই হোক, এখন তার আসার কারণে আমরা আমাদের ছোট্ট ঘরটাকে, ছোট্ট নিটটাকে একটু সুন্দর করে সাজাতে চাই, যাতে তার ওয়েলকামটা সুন্দর হয়। আর হঠাৎ করে welcome যেহেতু, সো যে যেমনই পেরেছি চেষ্টা করেছি ঘরটাকে আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাকে আনার জন্য। তো আজকের ভিডিওটা তাকে নিয়ে, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কেমন হলো আমাদের welcome. আর আমাদের বেবির জন্য অবশ্যই সবাই দোয়াও করবেন। তো চলুন আমরা আজকের যে প্রোগ্রামটা করেছি সেটা কোনো কাটই করি নাই, সেটা একেবারে যেমন ছিল ঠিক সেভাবেই করেছি। তার জন্য welcome হিসাবে কেক রেখেছিলাম। আর তার ভাই অধীর আগ্রহে বসে আছে, ভাইয়া কখন আসবে। সকাল থেকে সে না খেয়ে বসে আছে যে খাবো না, আমার ভাইয়া আসবে তারপর খাবো। ছোট মানুষ, তারপরও সে এখন বড় ভাই হয়ে গেছে। তার ভাইয়ের জন্য অধিক অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, তারা চলে আসছে অলরেডি। তো চলুন আমরা আমাদের ভিডিওটা শুরু করি।
Surprise!
এই যে এসেছে।
Oh my God! মাশাআল্লাহ, মাশাআল্লাহ। Aunty, welcome home. Welcome home, aunty.
ও ওয়াও,
চাচু যা পারছি,
অনেক সুন্দর হয়েছে আজকে।
আর অনেক বাকি আছে।
আমি লাগাও।
আর সরো সরো সরো। মাশাআল্লাহ, আসতে হয় আয়ান, আসতে। আর আন্টির কতদিন পরে দেখতাছি।
আমি কইতাছি যে কতদিন পরে বিদেশ যাইছি। এবার সবাইকে
আম্মু, আম্মু, আসো আসো আসো।
আরে তাড়াতাড়ি চলে গেল।
ইয়েস,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওর কাছে সব ওরে সব
ওয়াও, সুন্দর হয়েছে না?
আমার ভাইয়া, আমার ভালো ভাইয়া।
এটা তো সুন্দর হয়েছে। আমার ভালো লাগে।
কি মায়া। যান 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 যা দেখেন চাচু কত সুন্দর ডেকোরেশন। কংগ্রাচুলেশনস চাচু, congratulations.
Thank you Ashka, thank you ভাবি।
আর ঘুরতে আসবে
ছবি তো মিস করলাম।
ভাইয়া, তোমার আমি মিস করছিলাম অনেক।
হুম, আজকে দাও।
আমি কইছি অনেক মিস করছি।
Thank you aunty. আন্টির আমার খাওয়া দাওয়া কথা ছিল, বাট ওকে।
Thank you ভাইয়া।
ও জুমন এটি দেখো এইগুলি। ওয়াও
ভাইয়া
চাচু, আপনার আপনার ব্যাপারে কিছু কমপ্লেন্স আছে, বাট ওগুলি পরে বলতেছি।
তাই।
আরে খাড়ে রাখো, আরে খাড়ে রাখো।
এবার একটু জানালাটা খোলা উচিত না, গরম হয়েছে রুমটা।
হুম
ওয়াও,
হ্যাঁ জানালা খোলো বাবা, যাও।
আস্তে একটু জানালাটা আস্তে একটু এক সাইড খুলে দাও, ঠান্ডা লাগবে।
এইগুলি বেশি গেছে
এটা হচ্ছে তার জন্য এত কিছু। ও মাই গড, সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
আমার ভাইয়া, আমার ভাইয়া।
অনেক কষ্ট।
না, এই মহিলাগুলো না আর একটু বড় কাপড় ছোট কাপড় চোপড় আনতে ওইদিকে আবার গেছি এই পেপ করতে, পেপ সামনে তো টেডি।
হুম হুম হুম
হুম আন্টি, কতদিন ধরে আন্টি দেখলাম।
আমি এদিকে আছি।
আজ বাবা আসা, তোমার দেখেছি তো, তুমি বসো।
হুম
আম্মু, তুমি ওরে দেখছো?
ছোট ভাইয়া খুব নরম।
আমি এটা দেখি, এটা কি, এটা কি?
দাও, খুলে দাও।
আমি গেমে সামনে খালি
আরে বাবা,
আজকে
আরে আমার ভাইয়া,
আল্লাহ,
ভাইয়া, আমি ভাইয়ারে দেখা রাখবো শুধু, আমি খালি ভাইয়ারে দেখা রাখবো।
সাবধানে চাচ্ছ, সাবধানে।
আচ্ছা এই চলো আন্টি দিলাম।
এইদিকে রাখো বাবা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
এইদিকে রাখো।
হুম
মাশাআল্লাহ, কত সুন্দর।
চাচির কোলে আসছেন?
বাবা এটা কি আরে
হ্যাঁ,
হ্যাঁ
বাবা এরকম করে আরে ঘুম পাতায় না,
উলি ইলে একটা পুতুল আছে, পুতুল, আমাদের পুতুল এসে।
পুতুল বলে পুতুল।
কি দেবো বাবা? চাচির কোলে প্রথম উঠছেন আপনি।
হ্যাঁ
বাবা
হুম, ঘুমাইতেছেন। এই যে,
চোখটা খুলে দেখবো।
আমারে দেন।
এই যে আয়ানের, আয়ানের ভাইয়ের
আরে ওই উঠাই না।
জুমন আয়ান তুমি বসো, তুমি কোলে নিতে পারবে না তো।
রায়ান।
এটা
ও চুমু,
চাচু,
ক্যান্ডেলটা নিবা না, ক্যান্ডেলটা নিবা না।
ও চাচু,
হ্যাঁ আব্বা
আয়ন, ক্যান্ডেলটা নিভায় দাও, ক্যান্ডেলটা নিভায় দাও আয়ন।
পাজে মার,
মাথা মারছে, এটা কত হইলো?
মাথা মারছে।
কাজটা ভালো হইলো।
হুম, ভালো।
মাশাআল্লাহ,
আয়ান আব্বা এটা এটা লাগিয়ে দাও,
আরে এদিকে
এই যে পেটেতে পিঠে আইছে চাচু আর চাচির তরফ
এটা লাগিয়ে দাও।
চাচু, আমি লাফাইতেছে,
থেকে এইটা তোমার জন্য।
ওই ওই
লাফাইতেছে চাচু।
বিসমিল্লাহ।
ভাইয়ার এদিকে রাখো
বিসমিল্লাহ।
আসতে পারে
বাবা,
ও
সে
বাবা,
thank you ভাবি, এটা দিতেন সজীব
ঘুমাইতেছে,
বাবা, বাবা,
আইলেই দিতেন, সজীব আরো বেশি খুশি হইতো। কও বাবা
আরে ওইদিকে রাখো।
রাখবো, দাঁড়াও আন্টি ইয়া করে তোমার রাখবো, তোমার রাখবো।
সোনা, এই যে সোনা, উলিলি উলিলি,
তুমি তো আরাম দেখো
সে ঘুমতে আম্মু, সে ঘুমাইতেছে, ডিস্টার্ব করতেছে।
কোথায় আসছেন আপনি?
লাফান আয়ান, আয়ান লাফান, আব্বা বসো।
হ্যাঁ, কোথায় আসছেন?
এখন বসো, এখন বসো।
কোথায় আসছেন?
ওই
ও ঘুমাইতেছে এখন, non gliene frega tanto.
আরে উঠাই না আন্টি,
ও সে।
উঠাবো না কেন?
ওরে খাইতে বাইরে মায়া করতে।
ওই এখন ঘুমাইলে।
এই যে ভাইয়া বিছনায় যে পা দিয়ে পাড়াইতেছো, ভাইয়া শুইব কি লিগা? কইলে শুইব, যেমন ভাইয়া তো ময়লার মধ্যে শুইব না।
আরে আন্টি পরিষ্কার করে না।
হুম।